সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দীর্ঘদিন পরে আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হয়েছি। আসলে চাকরির প্রেশার প্লাস দেশের পরিস্থিতি প্লাস বন্যা ইত্যাদি সব কিছু নিয়ে আর ভিডিও করা হয়ে ওঠেনি। যাই হোক, আজকে আমি 7টি সেরা সরকারি চাকরির নিয়োগের কথা বলবো, যেগুলো সার্কুলার ইতিমধ্যে হয়ে গেছে কিন্তু এখনও পরীক্ষা হয়নি। বলতে পারেন এই সার্কুলার সমূহের নিয়োগ পরীক্ষা খুব শীঘ্র অনুষ্ঠিত হবে। আপনারা হয়তো অনেকেই এগুলোতে যে আবেদন করেছেন সেটাই ভুলে গেছেন। আমি ধারণা করছি আমি এখন যে আপনাদেরকে 7-8টি নিয়োগের কথা বলবো, এগুলোর কোনোটাতে না কোনোটাতে আপনি আবেদন করেছেনই। তো চলুন আমরা পদগুলো সম্পর্কে একটু জেনে নিই। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমেই বলবো সাধারণ বীমা কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তিটির কথা। এখানে সহকারী ব্যবস্থাপক পদে 78 জনকে নিয়োগ দেওয়া হবে, যেটি নিয়োগ পরীক্ষার ডেট অলরেডি দিয়ে দিয়েছে। আগামী শুক্রবার অর্থাৎ 6 সেপ্টেম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এটি একটি নবম গ্রেডের চাকরি। আর সাধারণ বীমা কর্পোরেশনের নিয়োগ পরীক্ষা দিয়েই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম চাকরির নিয়োগ পরীক্ষা শুরু হয়েছে। আশা করা যাচ্ছে ধীরে ধীরে সবগুলো পেন্ডিং পরীক্ষাই হয়ে যাবে। 2 নম্বরে যেটির কথা বলবো সেটি হচ্ছে বাংলাদেশ তেল গ্যাস ও খনিজ সম্পদ কর্পোরেশনের কথা, অর্থাৎ পেট্রোবাংলার সার্কুলারটির কথা, যেটিতে আপনারা অনেক আগেই আবেদন করেছেন কিন্তু এখনও পরীক্ষা হয়নি। আশা করা যায় খুব শীঘ্রই পরীক্ষা হয়ে যাবে। এখানে উল্লেখযোগ্য পদগুলোর মধ্যে রয়েছে সহকারী ব্যবস্থাপক প্রশাসন নবম গ্রেড, যেখানে লোক নেওয়া হবে 118 জন, এবং সহকারী ব্যবস্থাপক অর্থ যেখানে 87 জন। এখানে দুটি হচ্ছে নবম গ্রেডের চাকরি, আর এটি হচ্ছে সহকারী কর্মকর্তা প্রশাসন 75 জন এবং সহকারী কর্মকর্তা অর্থ 50 জন। এই দুটি হচ্ছে দশম গ্রেডের চাকরি। অর্থাৎ পেট্রোবাংলার বিভিন্ন ক্যাটাগরিতে মোট 660 জনকে নিয়োগ দেওয়া হবে। 3 নম্বরে বলবো বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের কথা, যেখানে নবম গ্রেডে আছে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, লোক নেওয়া হবে 23 জন। দশম গ্রেডে আছে সহকারী উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, লোক নেওয়া হবে 65 জন। এছাড়াও রয়েছে 11 গ্রেডের হিসাবরক্ষক 117 জন সহ মোট 424 জন লোক নিয়োগ দেওয়া হবে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে, যেখানে কিছুদিন আগেই আবেদন শেষ হয়েছে। এসব পদের পরীক্ষাও খুব শীঘ্র অনুষ্ঠিত হবে বলে আশা করা যাচ্ছে। 4 নম্বরে যেটির কথা বলবো সেটি হচ্ছে খাদ্য দপ্তরের 1377 পদের যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল সেটির কথা। সেটিরও পরীক্ষা কিন্তু এখন অনুষ্ঠিত হয়নি। এখানে উল্লেখযোগ্য পদগুলোর মধ্যে রয়েছে উপখাদ্য পরিদর্শক, যেখানে লোক নেওয়া হবে 356 জন, এখানে 13 গ্রেডের চাকরি এটি। তারপর হচ্ছে সহকারী উপখাদ্য পরিদর্শক 15তম গ্রেডের চাকরি, এখানে নেওয়া হবে 222 জন। এভাবে মোট 1377 জনের বিভিন্ন ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। এটির পরীক্ষা কিন্তু খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন। 5 নম্বর আমরা যেটির কথা বলবো সেটি হচ্ছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর। এখানে প্রায় 3017 জন নিয়োগ দেওয়া হবে। উল্লেখযোগ্য পদগুলো রয়েছে খারিজ সহকারী, লোক নেওয়া হবে 474 জন, বেঞ্চ সহকারী 480 জন, রেকর্ড কিপার 291 জন, পেশকার 378 জন। এই সবগুলোই হচ্ছে 16তম গ্রেডের চাকরি। এগুলো সহ মোট 378 জনকে বিভিন্ন ক্যাটাগরিতেই নিয়োগ দেওয়া হবে।
বেকারদের কিন্তু এই সুযোগ একটি চাকরি ছিনিয়ে নেওয়া। আর এগুলোর পরীক্ষা কিন্তু খুব শীঘ্র অনুষ্ঠিত হবে। আর এই সবগুলো পরীক্ষাতে কিন্তু 93% মেধায় অনুসরণ করা হবে। তাই অবশ্যই আপনারা উঠে পড়ে পড়াশোনা শুরু করে দেন। 6 নম্বর আমরা যেটির কথা বলবো সেটি হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের একটি নিয়োগ বিজ্ঞপ্তির কথা বলবো। সমাজসেবা অধিদপ্তরের সমাজকর্মী ইউনিয়ন পদে 209 জনকে নিয়োগ দেওয়া হবে, যেটির সার্কুলারের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ আগামী মাসের 3 তারিখ পর্যন্ত, সেপ্টেম্বরের 3 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আশা করা যাচ্ছে এটির পরীক্ষাও খুব শীঘ্রই অনুষ্ঠিত হয়ে যাবে। যারা এখনও আবেদন করেননি, 2-3 দিন হাতে সময় আছে, অবশ্যই আপনারা আবেদন করে নেবেন। 7 নম্বর পর্ব বাংলাদেশ রেলওয়ের নিয়োগ বিজ্ঞপ্তির কথা। বাংলাদেশ রেলওয়েতে বিভিন্ন পদের একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে ট্রেন কন্ট্রোলার, ট্রেন এক্সামিনার সহ বিভিন্ন পদে প্রায় 338 জনকে নিয়োগ দেওয়া হবে। এটিতে আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে, তাই আপনারা যারা আবেদন করেননি খুব শীঘ্রই আবেদন করে নেবেন। এতক্ষণ আমি যে পদগুলোর কথা বললাম, এই পদগুলোতে ধারণা করা হচ্ছে যে আপনারা সকলেই প্রায় আবেদন করেছেন, কোনো না কোনো পদে আপনারা অবশ্যই অবশ্যই আবেদন করেছেন। আর এই পদগুলোর পরীক্ষা এখনও হয়নি, খুব শীঘ্রই পরীক্ষা কার্যক্রম শুরু হয়ে যাবে বলে আশা করা যাচ্ছে। ইতিমধ্যে সাধারণ বীমা কর্পোরেশনের পরীক্ষার তারিখও ঘোষণা করা হয়েছে। বলতে পারেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম চাকরির পরীক্ষা এটা দিয়েই শুরু হয়েছে। ধারাবাহিকভাবে সবগুলো পেন্ডিং পরীক্ষাই হয়ে যাবে বলে আশা করা যাচ্ছে। তাই আপনারা বসে না থেকে পড়াশোনায় মন দিন। আপনারা অনেকেই আবেদন করেছেন যাদের বয়স ইতিমধ্যে শেষ হয়েছে, হয়তো এগুলোই আপনার শেষ আবেদন ছিল। তাই আমি বলবো এখনই সময়, এখান থেকে যে কোনো একটি চাকরি আপনি ছিনিয়ে নিন। এখন 93% মেধাতেই নিয়োগ হবে, তাই এখন মেধা থাকলে অবশ্যই আপনার চাকরি হবে। আরেকটা দারুণ বিষয় হচ্ছে এই সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার থাকাকালে আশা করা যাচ্ছে যে চাকরিতে 100% ফেয়ার নিয়োগ হবে। এখানে দুর্নীতি করার এখন আর কোনো সুযোগ নেই। তাই আপনার মেধা থাকলে অবশ্যই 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 আপনার চাকরি হবে এবং হবেই। তাই আবারও বলবো, আপনার যোগ্যতা প্রমাণ করুন, একটি চাকরি ছিনিয়ে নিন আর নিজেকে বদলে ফেলুন। আপনাদের সকলের জন্যই রইল শুভকামনা। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে।